আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের জন্য। আমি কিভাবে বাসায় পুডিং তৈরি করি তার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি 1 কেজি দুধ ঘন করে জাল করে নিয়েছি। তারপর আমি ক্যারামেলটা তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার জন্য আমি এখানে 2 চামচের থেকে কিছুটা কম চিনি নিয়েছি। তারপর একটু পানি দিয়ে এটাকে আমি জাল করে নিচ্ছি। ক্যারামেলটা অবশ্যই লো আঁচে করতে হবে, বেশি আঁচ দিলে এটা পুড়ে যাবে, তারপর খেতে তিতা লাগবে। তো আমার ভিডিওতে দেখে মনে হচ্ছে যে অনেক তাড়াতাড়ি, কিন্তু আমি এডিটের সময় ভিডিওটা তাড়াতাড়ি করে দিয়েছি। তো এই তো আমার ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পর ক্যারামেলের লুকটা ঠিক এরকম এসেছে। এখন আমি চলে যাব আসল কাজে। 1 কেজি দুধের জন্য এখানে আমাদের পুডিং বানাতে 4টা ডিম লাগবে, তাই আমি 4টা ডিম প্রথমেই ভেঙে নিলাম। তারপর 2.5 চামচ পরিমাণ চিনি আমি এখানে দিয়ে দিলাম, 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে এটাকে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে বিট করে নিব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায় ততক্ষণ আমি এটাকে ভালোভাবে বিট করে নিচ্ছি। তারপর আমি এখানে অ্যাড করে দিব সেই জাল করে রাখা 1 কেজি দুধ। সেই দুধটা দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি পুডিংয়ের এই মিশ্রণটাকে ক্যারামেল করা মোল্ডে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। অবশ্যই এটাকে ছেঁকে নিতে হবে। যদি আপনারা এটা না ছেঁকে ডাইরেক্ট দিয়ে দেন তাহলে পুডিংটা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আর এটা ছেঁকে দিলে হয় কি, পুডিংটা খুব বেশি সুন্দর হয় এবং পারফেক্ট হয়। তো আমার ছাঁকনি দিয়ে ছাঁকা শেষ হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে আমি একটি হাঁড়ি বসিয়ে নিলাম। হাঁড়িতে আমি একটি স্ট্যান্ড বসিয়ে পুডিংয়ের মোল্ডটা ঢাকনা দিয়ে ঢেকে একটি শিলনোড়া দিয়ে ভালোভাবে আটকে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি একটু পরিমাণ পানি। তারপর উপর থেকে আমি একটি হাঁড়ি দিয়ে এটাকে ভালোভাবে ঢেকে দিয়েছিলাম 40 মিনিটের জন্য। 40 মিনিট পর আমার পুডিংটা একদম তৈরি হয়ে গিয়েছে। কাঠিতে যদি লেগে আসে তাহলে বুঝবেন যে আপনার পুডিংটা তৈরি হয়নি। এখন আমি পুডিংটাকে ফ্রিজে 30 মিনিট রেখে মোল্ড আউট করে নিচ্ছি। এই তো আমার পুডিংয়ের ফাইনাল লুক। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন।